শতগোপাল আজ মায়েদের কোলে করে বনভোজনে এলো। হুগলি জেলায় আজ পদ্মাবতী কলোনি, যেটা তারকেশ্বর রোডের পাশে অবস্থান করছে, সেখানে আমাদের প্রতিনিধি চলে গিয়েছিল সরাসরি গোপালের বনভোজনের অনুষ্ঠানে। জানা গেল, আজ সকালবেলায় প্রভাত ফেরি করে শত শত গোপাল আজ মায়েদের কোলে চেপে পরিক্রমা করল পদ্মাবতী কলোনি এলাকায়। হুগলি জেলায় সম্ভবত এই প্রথম দেখা গেল গোপালের বনভোজন, যেটা একমাত্র বৈদ্যবাটির পদ্মাবতী কলোনি দেখিয়ে দিল যে মানুষেরা যেভাবে বনভোজন করে, ঠিক আজকে পদ্মাবতী কলোনির নাগরিকরা, বিশেষ করে মায়ের বোনের দিদিরা, ঘরের ছেলে সে গোপালকে নিয়ে বনভোজনে মেতে উঠল। সেখানে দেখা গেল শত শত গোপাল সিংহাসনে ফুলের সজ্জায় সজ্জিত হয়ে গোপাল বনভোজনে সামিল হয়েছে এবং তার সাথে কীর্তনের সাথে মায়েরা নৃত্য করছে। শুধু তাই নয়, আজ এই বনভোজনে ছয় থেকে সাত রকমের খাবারের পদ ছিল, যেটা গোপাল সহ এলাকার মানুষও সেই প্রসাদ গ্রহণ করলো। Zero point news.
আধুনিক পোশাক কালেকশনে বিশাল অফার। ফ্যাশন প্লাজায় আপনার শপিং জমবে এবার। লেডিসের জন্য স্পেশাল ডিজাইনার পোশাক ও কিডসের জন্য ট্রেন্ডিং পোশাকের জন্য আসুন ফ্যাশন প্লাজায়। ফ্যাশন প্লাজা, চকদিঘি মোড়, অভিযান সংঘের পাশে, Memari. Mobile nine six four one six one three five nine one. আধুনিক পোশাক কালেকশনে বিশাল অফার। ফ্যাশন প্লাজায় আপনার শপিং জমবে এবার। লেডিসের জন্য স্পেশাল ডিজাইনার পোশাক ও কিডসের জন্য ট্রেন্ডিং পোশাকের জন্য আসুন ফ্যাশন প্লাজায়।